নিজেকে সুস্থ রাখতে এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আপনাদের প্রিয় চ্যানেল হোমমেড হেলথ টিপসকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবিয়ে দিন।
বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল যাদের চুল পড়া, মাথায় টাক পড়ে যাওয়া, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়া এবং চুলের গ্রোথ ঠিকঠাক না হওয়া ইত্যাদি নানা রকম কারণে খুবই আপসেট থাকেন। যাদের এই সব রকমের প্রবলেম রয়েছে তারা আজকের এই ভিডিওটি দেখার পরে এই সব রকমের সমস্যা থেকে পার্মানেন্টলি মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটি তৈরি করার জন্য সবার প্রথমে যে জিনিসটি দরকার হবে তা হলো জিঞ্জার, অর্থাৎ আদা। আদা প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিন আর তারপরের মধ্যে 3 চামচ ক্যাস্টর অয়েল অ্যাড করে এটি মিক্সারে দিয়ে এর একটি পেস্ট বানিয়ে নিন আর তারপর এটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের বলবো এই হেয়ার মাস্ক আপনি আপনার চুলে কিভাবে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, এই মিক্সারটি চুল ফাঁকা করে করে চুলের গোড়ায় ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করুন আর তারপর আঙ্গুলের সাহায্যে সেই জায়গায় হালকাভাবে মালিশ করুন। এইভাবে সম্পূর্ণ মাথায় চুলের গোড়া দিয়ে এই হেয়ার মাস্ক অ্যাপ্লাই করুন আর সবশেষে প্রায় 10 মিনিট পর্যন্ত আঙ্গুলের সাহায্যে আপনার স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করুন। 10 মিনিট মাসাজ করার পরে 1 ঘন্টার জন্য এভাবেই ছেড়ে দিন আর তারপর হালকা গরম জল দিয়ে আপনার চুল ভালোভাবে ওয়াশ করে নিন। বন্ধুরা, আপনাদের একটি কথা বলে রাখি যে এই তৈরি করা হেয়ার মাস্ক আপনি স্টোর করে রাখতে পারবেন না। সপ্তাহে দুবার আপনাকে এই হেয়ার মাস্ক ফ্রেশ আপনার চুলে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, আজকে যে রেমেডিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম এটি এতটাই ইফেক্টিভ যে সপ্তাহে মাত্র দুবার করে 4 মাস কন্টিনিউ ব্যবহার করলে আপনার চুলে আশ্চর্যজনক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, এই রেমেডিটির ব্যবহারে চুলের গ্রোথ এতটাই বেড়ে যাবে যে আপনি আপনার চুল কাটাতে বাধ্য হয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনি চুলের অন্যান্য সমস্যার উপরে কোনো ভিডিও দেখতে চান তাহলে এই আই সিম্বলের উপরে ক্লিক করুন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি Facebook, Twitter, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ প্রবলেম থেকে মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।